কেউ মারছে গাঁজায় টান, তো কেউ আবার বলছে জয় শ্রীরাম। হ্যাঁ, ঠিকই শুনছেন।
হ্যালো হ্যালো।
মোদির সভায় অর্থাৎ কুড়ি ডিসেম্বর দু হাজার পঁচিশ নদিয়া তাহেরপুরে যে মোদির সভা ছিল, সেই মোদির সভায় কেউ মারছে গাঁজার টান, তো কেউ আবার বলছে জয় শ্রীরাম। আর এই লোকগুলোর কারকির দেখলে তো আপনি অবাক হয়ে যাবেন, যেটা আমি আপনাদের ভিডিওতে দেখাবো শেষের দিকে। যা কন্ডিশন হয়েছিল, পুরো একাকার অবস্থা তাহেরপুরে। আপনারা হয়তো জানেন তাহেরপুরের মোদির সভায় মোদি কিন্তু সভা করেনি, হেলিকপ্টার নামাতে পারেনি। কেন নামাতে পারেনি? কেন আকাশটা মেঘলাচ্ছন্ন ছিল, কুয়াশাচ্ছন্ন ছিল, কুয়াশায় ঢেকেছিল আকাশ, আবহাওয়া খারাপ, তার জন্য কিন্তু মোদি হেলিকপ্টার নামাতে পারেনি। সেই মোদি কলকাতাতে গিয়ে কলকাতা এয়ারপোর্ট থেকে ভার্চুয়াল সভা কিন্তু করে যায়। এবার লোকজন তো মোদির ওপরে ক্ষিপ্ত, যারা মোদিকে দেখতে পায়নি। মতুয়া ভাইরা তো মোদিকে দেখতে পেল না, অনেক আশা নিয়ে এসে মোদিকে কিন্তু না দেখেই তারা গেল। কেউ কেউ আবার মোদিকে সেদিন জ্যান্ত ভগবান বানাতেও ছাড়েনি।
আমাদের মোদি ভগবান, তাই ভগবান দর্শনে যাচ্ছি। জানতো ভগবান, জানতো ভগবান, জানতো ভগবান।
আমরা দেখেছি ভিডিও, আপনাদেরকেও দেখিয়েছি। আবার কেউ কেউ মোদির যতগুলো প্লে কার্ড লাগানো ছিল রাস্তায়, হোর্ডিং লাগানো ছিল, ব্যানার লাগানো ছিল, সব প্লে কার্ডগুলোকে খুলে খুলে নিয়ে পালিয়েছে, সব ব্যানারগুলোকে খুলে খুলে নিয়ে পালিয়েছে, ভাঁজ করে নিয়ে পালিয়েছে। বারে বাঙালি, তোমরা যে এইটা করবে, এইটা কিন্তু মানে দারুণ হয়েছে। মোদি তো তিরপাল দেয় না, তাই মনে হয় মতুয়া বাঙালিরা ওই মোদির ব্যানারগুলোকে রাস্তা থেকে খুলে খুলে নিয়ে গেছে বাড়িতে তিরপাল হিসাবে ব্যবহার করার জন্য। ছোট ছোট বাচ্চা যে বিছানায় প্রস্রাব করে দেয়, সেই বিছানায় ব্যবহার করার জন্য। কিন্তু একটা কথা বলি তো, ওখানে যদি আপনারা ব্যবহার করেন, কিন্তু সেখানে তো মোদির ছবি আছে, এটা কেমন অন্যরকম হয়ে গেল না? তো যারা নিয়ে গেছেন তাদেরকে বলবো, যেহেতু আমাদের দেশের প্রধানমন্ত্রী, একটু ভালো জায়গায় ব্যবহার করবেন, ওই সব জায়গায় কেউ ব্যবহার করবেন না। এটা রিকোয়েস্ট রাখছি, কেন উনি আমাদের দেশের প্রধানমন্ত্রী, একটা সম্মানীয় পদে আছেন, তার উপরে তো কেউ কেউ বলছেন জ্যান্ত ভগবান। তো এই কথার দিকে একটু গুরুত্ব আপনারা দেবেন, অবশ্যই কিন্তু ভালো জায়গাতে ব্যবহার করবেন। নিয়ে গেছেন গেছেন, একটু ভালো জায়গাতে ব্যবহার করবেন। সবাই যোগ দিতে গিয়ে মুর্শিদাবাদে চারজন ট্রেনের ধাক্কায় কিন্তু তাদের মৃত্যু হয়। বিষয়টি খুবই বেদনাদায়ক, বিষয়টি খুবই কষ্টের। আমার মনে হয় ট্রেনের ধাক্কায় যখন মৃত্যু হয়েছে এই চারজন ভাইয়ের মুর্শিদাবাদের, অশ্বিনী বৈষ্ণব তথা রেলমন্ত্রীর উচিত হবে তাদের পরিবারগুলোকে একটা করে চাকরির ব্যবস্থা করে দেওয়া। হ্যাঁ, তারা শিক্ষিত যদি নাও হয়, তাও রেলের কোনো না কোনো একটা করে চাকরি তাদেরকে দেওয়া উচিত। যেহেতু দেশের প্রধানমন্ত্রী মোদিজি, আর মোদিজির ভক্ত এরা, এখন দেবে না তো কখন দেবে? এত বড় একটা দুর্ঘটনা, এমনকি খবরে জানতে পারা যাচ্ছে তাদের পরিবারের ইনকাম করার লোক তারাই ছিল, তাদের পরিবারের হাল ধরার লোক তারাই ছিল, আর কেউ নেই। তো বিষয়টি অবশ্যই শুভেন্দু অধিকারীকে ভাবা উচিত, বিষয়টি অবশ্যই দিলীপ ঘোষকে ভাবা উচিত, সুকান্ত মজুমদারকে ভাবা উচিত, এমনকি বিজেপির রাজ্য সভাপতি শ্রমিক ভট্টাচার্যকে বিষয়টি ভাবা উচিত। সেই সমস্ত পরিবারগুলোকে রেলের একটা করে না হয় চাকরি দেওয়া উচিত, আমার ব্যক্তিগত মত মনে হয়। আপনার কি মনে হয়? তাছাড়া সবশেষে সবাই একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, বাঁদর নাচ। সবার শেষে যে নাচটা নাচলো, চ্যাট চালাচালি বিজেপির কর্মীরা দেখলেন, সেই বাঁদর নাচটা নাচলো, যা কিন্তু সভাটাকে দারুণ মাধুর্য এনে দিয়েছিল। আপনারা সবাই দেখেছেন, আমরাও দেখেছি। এমনকি এমন নাচ দেখালো যে নাচটা আমরা বিগত কয়েকদিন আগে যুবভারতী স্টেডিয়ামে দেখেছি। কি আপনারা দেখেছেন তো যুবভারতী স্টেডিয়ামে সেই বাঁদর নাচ, হাতে গেরুয়া পতাকা, সঙ্গে ধ্বনি জয় শ্রীরাম, ঠিক একই রকম নাচ আমরা কিন্তু চ্যাট চালাচালি, চ্যাট চালাচালিটা আমরা যুবভারতীতে দারুণভাবে দেখেছিলাম এবং সেই জিনিসটাও দেখলাম আমরা তাহেরপুরের সভাতে, সেই চ্যাট চালাচালি। যাই হোক, সব কিছুর শেষে একটা জিনিস বলা যেতে পারে, এটাই হলো ভারতীয় জনতা পার্টি, এটাই হলো বিজেপি পার্টি, এটাই হলো দেশের প্রধানমন্ত্রী বিশ্বগুরু ছাপান্ন ইঞ্চি সিনাওয়ালা হাম তো ফাকির আদমি হে লোকটার পার্টির কর্মী এবং পার্টি। ভালো থাকবেন সকলে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সাবধানে থাকুন, সচেতন থাকুন এবং এই বাদর নাচ করা পার্টিগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন এবং নিজেকে সুস্থ এবং ভালো রাখুন। জয় হিন্দ, জয় বাংলা, সবাইকে ধন্যবাদ।